আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো সংখ্যা পদ্ধতির রূপান্তরের তৃতীয় ভিডিওতে আমরা উপস্থিত হলাম। সেটা হচ্ছে যে এটা এই ভিডিওতে আমরা ডেসিমেল, এই ভিডিও আমরা decimal to hexadecimal নিব। তার আগে আমরা একটা জিনিস জেনে নেই যে হেক্সাডেসিমেলে তো তোমার শূন্য থেকে এক পর্যন্ত, বা হেক্সাডেসিমেলে তোমার ভিত্তি হচ্ছে ষোলো, মানে ষোলোটা ডিজিট হেক্সাডেসিমেলে, বা ষোলোটা অঙ্ক, ঠিক আছে? ডিজিট মানেই অঙ্ক। এখন এখানে কিন্তু আমরা ষোলোটা যে অঙ্ক, এখানে শূন্য থেকে নয়, নয়ের পরে দশ না লিখে দশের পরিবর্তে এ লিখি, এগারোর পরিবর্তে বি, বারোর পরিবর্তে সি, তেরোর পরিবর্তে ডি, চোদ্দোর পরিবর্তে ই, পনেরোর পরিবর্তে এফ। এভাবে শূন্য থেকে এক পর্যন্ত এই ষোলোটা ডিজিট নিয়ে আমাদের হেক্সাডেসিমেলের সংখ্যা পদ্ধতি আসলে গঠিত, ঠিক আছে? এখানে অঙ্ক হচ্ছে ষোলোটা, শূন্য থেকে এক পর্যন্ত। এখানে শূন্য থেকে নয় পর্যন্ত হচ্ছে দশটা, আর হচ্ছে এ থেকে এক পর্যন্ত হচ্ছে কটা? ছয়টা, এই ষোলোটা। আচ্ছা, এখন আমরা করি ম্যাথ। এক নম্বরে হচ্ছে যে আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ ডেসিমেল আছে, এটাকে আমরা হেক্সাডেসিমেল নেব, হেক্সাডেসিমেল নেব। সেম নিয়ম, একদম আগের মতো। কি আগের মতো? আটশো পঞ্চাশকে ষোলো দ্বারা ভাগ দেবো, আটশো পঞ্চাশকে ষোলো দ্বারা ভাগ দেবো। এটাকে আমরা ক্যালকুলেটর করবো। সেটা হচ্ছে যে ওই সেম আগের মতো আটশো পঞ্চাশকে ষোলো দ্বারা ভাগ দেবো, তিপ্পান্ন পর্যন্ত হয়, তিপ্পান্ন পয়েন্ট ওয়ান টু ফাইভ, তা তিপ্পান্ন দিয়ে গুণ দেবো, তো ষোলো ইন্টু তিপ্পান্ন আটশো চুরাশি পর্যন্ত হয়েছে। দেখে আমরা কত ভাগফল কত হইল? ভাগফল হচ্ছে আমাদের তিপ্পান্ন, এবং আটশো চুরাশি যে হয়েছে যেটা হচ্ছে আমার ভাজ্য, ভাজ্য ভাজক ভাগফল। তা ভাজ্য যে আটশো আটশো আটচল্লিশ হয়েছে, আটচল্লিশ আর দুই হলে পঞ্চাশ, তা ভাগশেষ হচ্ছে দুই। এরপরে এরপর আমরা তিপ্পান্নকে আবার ষোলো দ্বারা ভাগ দেবো, তো তিপ্পান্নকে ষোলো দ্বারা ভাগ দাও, ষোলো ষোলো বত্রিশ, তিন ষোলো আটচল্লিশ, তা তিন আটচল্লিশ, আর এখানে থেকে পাঁচ। এবার তিন দিয়ে তিনকে ষোলো দ্বারা ভাগ দাও, তিন ষোলো ভাগ যায় না, ভাগশেষ তিন। এবার নিচ থেকে উপরে নাও, নিচ থেকে উপরে নিলে three five two, three five two hexadecimal, বাস হয়ে গেছে অ্যান্সার। বুঝতে পারছো? এটা আসলে খুব সহজ ছিল, এখানে কোনো এ বি সি ডি আসে নাই, এটা আসবে তারপরের ম্যাথটাতে আসবে, পরেরটা আসবে, হ্যাঁ পরেরটাই আসবে, ফ্র্যাকশন যেটা আছে এটাতে আসবে। আচ্ছা, এবার ফ্র্যাকশন এটা করি। ফ্র্যাকশনটা হচ্ছে যে কি point eight five zero, point eight five zero. আচ্ছা, এই ফ্র্যাকশনের ক্ষেত্রে আবার সেম নিয়ম, ফ্র্যাকশন আমরা ফ্র্যাকশনটা লিখবো, এটাকে যেই সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতেছি তার ভিত্তি দ্বারা ষোলো দ্বারা গুণ দিব, গুণ দিয়ে ভাগফল লিখবো। ভাগফল কত হয়? ভাগফল হচ্ছে আটশো পঞ্চাশ point eight zero eight five zero into ষোলো, তেরো দশমিক ছয়, তাই তেরো দশমিক ছয় এটা লিখবো। এখন এটা হচ্ছে আমার পূর্ণ সংখ্যা, এটা হচ্ছে ফ্র্যাকশন। এখানে হচ্ছে বিষয় পূর্ণ সংখ্যা আমাদের এখানে তেরো না, আমরা তেরো লিখবো না, তেরোর পরিবর্তে আমরা ডি লিখবো। এটাই হচ্ছে খেলা। এখানে বললাম না দশের উপরে যেগুলো হবে দশ এগারো বারো পনেরো পর্যন্ত হয়, ওই যে এখানে আমরা দশ এগারো বারো লিখতে পারবো না, এখানে আমরা এ বি সি ডি লিখবো। এখানে যদি তেরো, আমরা তেরো লিখতে পারবো না, আমরা ডি লিখবো। আর এখানে পয়েন্ট ছয়, এবার পয়েন্ট ছয়কে আবারও ষোলো দ্বারা গুণ দাও, পয়েন্ট ছয় ইন্টু ষোলো নাইন পয়েন্ট সিক্স, নাইন লিখতে পারবো। আবার পয়েন্ট সিক্স আসছে, পয়েন্ট সিক্স আবার ষোলো দ্বারা গুণ দাও, তো পয়েন্ট ষোলো নাইন পয়েন্ট সিক্স আসবে, নাইন লিখতে পারবো। আবারও সেম, আর লিখবো না, চারটা লিখছি না, চারবার হয়ে গেছে, আর লিখবো না। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে যে কত, ওই ক্ষেত্রে নিচ থেকে উপরে, আর এই ক্ষেত্রে উপর থেকে নিচে, point D nine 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 point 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 hexadecimal. এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। ঠিক আছে, তাহলে এটা গেল দুইটা, দুই নম্বরটা, এটা হচ্ছে ফ্র্যাকশনের। আর এখন তিন নম্বর যেটা করাবো, এখন আসলে তিন না, এখন চার নম্বরটা করাবো। তিন নম্বরটা করবো না, চার নম্বরটা করাবো। তিন নম্বরটা তোমরা তিন নম্বরটা তোমরা বাসা থেকেই করে নিবা, চার নম্বরটা করাই, তিন নম্বরটা বাসা থেকে করে নেবে, অ্যান্সার এটা হয় মিলিয়ে নিবা। চার নম্বরটা করে বুঝবা তিন নম্বরটা কীভাবে করতে হবে। Okay, four three six point three two ডেসিমেলে আছে, নিব হচ্ছে হেক্সাডেসিমেল, এখানে অ্যান্সার লিখবো। আচ্ছা, এখানে সেম আগের মতো ফোর থ্রি সিক্স দিলাম, ষোলো দ্বারা ভাগ কত হয়, ক্যালকুলেটর ইউজ করবো। ফোর থ্রি সিক্স চারশো ছত্রিশকে ষোলো দ্বারা ভাগ দেবো, কত হয় সাতাইশ পয়েন্ট টু ফাইভ। এখানে আমরা বুঝলাম সাতাইশ হবে, তো ষোলো ইন্টু সাতাইশ, ষোলো ইন্টু সাতাইশ তো টোয়েন্টি সেভেন, এখানে চারশো বত্রিশ আসে, থাকে চার। এই একটা স্টেপ করলাম। এবার সেভেন স্টেপ সাতাইশকে নিয়ে কাজ করবো, ষোলোকে ষোলো বত্রিশ হয় না, আচ্ছা তাই ষোলো আর সাতাইশ এগারো, এগারো মানে হচ্ছে ষোলো থেকে সাতাইশ, ষোলোকে ষোলো ভাগফল এক, ভাগশেষ থাকে ষোলো ষোলো ছাব্বিশ সাতাইশ এগারো, এগারো মানে হচ্ছে এগারো মানে বি, বি থাকে তোমার ভাগশেষ। এবার এককে এককে ষোলো দ্বারা ভাগ দাও, ভাগশেষ ভাগ ভাগ ভাগফল শূন্য মানে ভাগ যায় না, আর ভাগশেষ এক এক থাকে। এবার নিচ থেকে উপরে নিলে কত হয়, নিচ থেকে উপরে নিলে এই যে four three six four three six decimal, এটাকে যদি আমি নেই, এটাকে এটাকে যদি আমি নেই কত হয়, নিচ থেকে উপরে one B four, one B four hexadecimal. আচ্ছা, এরপরের পোর্শন আমরা করব এই পয়েন্ট থ্রি টুকে নিয়ে কাজ করব এবং সিম্পলি ষোলো দ্বারা গুণ দিয়ে দিব। এখানে ভাগ ভাগ ফল পয়েন্ট থ্রি টু ইন্টু ষোলো five point one two, natural number fraction, তো ন্যাচারাল হচ্ছে ফাইভ, তো বড় একটু ঝামেলা হচ্ছে, ফ্র্যাকশন হচ্ছে পয়েন্ট পয়েন্ট ওয়ান টু। এবার পয়েন্ট ওয়ান টুকে নিয়ে কাজ করব, Point one two into ষোলো, one point nine two, fraction natural one আর ফ্র্যাকশন হচ্ছে পয়েন্ট নাইন টু। এবার পয়েন্ট নাইন টুকে নিয়ে কাজ করবো, point nine two point nine two into ষোলো, চোদ্দো দশমিক সাত দুই চোদ্দো, চোদ্দো মানে চোদ্দো লিখতে পারবো, চোদ্দো মানে আমরা ই লিখবো, চোদ্দো কিন্তু চোদ্দো লিখতে পারবো না, এখানে চোদ্দো আসছে, চোদ্দো কিন্তু লিখতে পারবো না, ই লিখবো। আর এখানে পয়েন্ট সেভেন টু। আচ্ছা, এবার পয়েন্ট সেভেন টুকে নিয়ে কাজ করবো, point seven two point seven two into ষোলো, এগারো পয়েন্ট ফাইভ টু। এবার এগারো কিন্তু লিখতে পারবো না, এগারো বদলে লিখতে হবে বি, না হ্যাঁ বি, আর ফ্র্যাকশন পয়েন্ট ফাইভ টু। দেখো পাঁচ চারবার নিলাম, এখনো শূন্য আসে নাই, তার মানে আর নিব না, চারবার নেওয়ার পর আর নেবো না, এই পর্যন্ত অ্যান্সার। অ্যান্সার কি যে পয়েন্ট থ্রি টু ডেসিমেলে ছিল, হেক্সাডেসিমেলে নিলে এমনি নর্মালি নিচ থেকে উপর হয়, আর ফ্র্যাকশনের ক্ষেত্রে উপর থেকে নিচে, এই যে point five one E B. Okay, তো এটা হচ্ছে এটা অ্যান্সার। দাঁড়াও একটু ভুল হয়েছে এখানে, সেটা হচ্ছে যে অ্যান্সার তো বের হয়নি, আমাদের তো প্রপার অ্যান্সার বের হয়নি, তাই ডট ডট দিয়ে দিতে হবে। আমাদের প্রপার অ্যান্সার এখানে যদি লিখি হচ্ছে one B four point five one E B dot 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 hexadecimal. বুঝতে পারছো? আশা করি এটা বুঝতে পারছো যে প্রথমে আমরা কি নিয়ে কাজ করলাম, প্রথমে আমরা প্রথমে আমরা তোমার পূর্ণ সংখ্যা নিয়ে কাজ করলাম, তারপর দশমিক নিয়ে কাজ করলাম। পূর্ণ সংখ্যার অ্যান্সার এটা, দশমিকের অ্যান্সার এটা, দুটো একসাথে অ্যাড করে দিলাম, এটা অ্যান্সার আমাদের কাঙ্ক্ষিত, ঠিক আছে? আচ্ছা, আর ওয়ান কি অ্যান্সারটা হচ্ছে, হ্যাঁ ঠিক আছে, তো এটা হচ্ছে অ্যান্সার। আর এই যে তোমার তিন নম্বরটা বাসায় করে নিবা, ওয়ান ফোর চোদ্দোশো সাতানব্বই পয়েন্ট ওয়ান টু ফাইভ আর দশমিকে আছে, এটাকে হেক্সাডেসিমেলে নিবা, অ্যান্সার হচ্ছে five D nine point two. হ্যাঁ ঠিক আছে, তো এ পর্যন্তই। আমরা এখন আপাতত আমাদের কি শেষ হলো, আমাদের ফার্স্ট পোর্শন যে ছিল যে ডেসিমেল টু আদার্স, আমরা প্রথমে ডেসিমেল থেকে বাইনারি করছি, ডেসিমেল থেকে অক্টাল করছি, ডেসিমেল থেকে এখন হেক্সাডেসিমেল করলাম। তো আমাদের কি শেষ হলো, আমাদের ডেসিমেল টু আদার্স শেষ হলো, ডেসিমেল টু আদার্স রূপান্তর যেটা। এখন সামনে আমরা কি করব, সামনে আমরা করব হচ্ছে আদার্স টু ডেসিমেল, মানে binary to binary to decimal, octal to decimal এবং হেক্সাডেসিমেল টু ডেসিমেল। এটা করার পর আমাদের কি হলো, আমাদের মতো ডেসিমেল শেষ হবে, ঠিক আছে? তো আজকে পর্যন্তই। যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় কমেন্টে জানাইও, হ্যাঁ আমি রিপ্লাই দেবো। আর এ পর্যন্তই তাহলে, ঠিক আছে? ভালো থাকো সবাই, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।